Colour অপশনগুলো আগেই দেখিয়ে দিই। খুব সুন্দর সুন্দর কালার অপশন দিয়ে কিন্তু শুরু করলাম। অবশ্যই light shade, deep shade, deep shade বলতে খুব ডিপ শেড হবে না, সবই ডুয়াল টোনের উপরে থাকবে। দেখাচ্ছি পোচমপল্লী শাড়ি, ওপেন দেখাবো প্রত্যেকটা, তার আগে আপনারা আমার লুকটা দেখে নিতে পারেন। একদম লাইট ওয়েটের মধ্যে ব্যাঙ্গালোর সিল্কের উপরে ডুয়াল টোনে রেডি করা। পুরো শাড়িটাই কিন্তু যতটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু থাকবে এখানে উইভিং এর। জাস্ট প্রুফটা আমি এখানে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা ব্যাক সাইড পোর্শন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তার সঙ্গে চলে যাচ্ছে এরকম খুব সুন্দর ডিজাইনের একটা ইকতের বর্ডার। পোচমপল্লী ইকত একটা ট্র্যাডিশনাল লুকসের শাড়ি, প্রত্যেকটা ডুয়াল টোনের মধ্যে পাবেন। ভীষণ ভীষণ লাইট ওয়েট, খুব বেশি হলে সিক্স হান্ড্রেড গ্রাম, খুব বেশি যদি হয় তবেই এটা ওয়েট হবে। বাকি আপনারা আমার লুকসটা দেখতেই পাচ্ছেন কতটা ইজিলি অ্যান্ড সোবার একটা একটা পিচি বসে গেছে, প্লেটস গুলো খুব সুন্দরভাবে বসে গেছে and just amazing looks. Traditional লুকসের সঙ্গে সঙ্গে না কালার অপশনগুলোকে এমনভাবে রাখা হয়েছে যে প্রত্যেকে এখানে শাড়িগুলোকে ইউজ করতে পারবেন। যত এজি আপনার হোক না কেন আপনি খুব ইজিলি ক্যারি করতে পারবেন, এতটাই লাইট শেডের মধ্যে প্রত্যেকটা শাড়ি। চলুন কথা বলতে বলতে বলে দিই, আমি সুবর্ণা অর্কিড ফ্যাশন থেকে এখনকার স্পেশাল ভিডিও যাচ্ছে পোচমপল্লীর উপরে। মেন যে ম্যাটেরিয়াল সেটা যাবে ব্যাঙ্গালোর সিল্ক। পেস্তা গ্রিনের সঙ্গে পার্পেলের টোন দিয়ে যে শাড়িটা আমি পরে আছি এটাও কিন্তু আপনারা বুক করতে পারবেন। চলুন কালার অপশনগুলো দেখাই। প্রত্যেকটা ডুয়াল টোন যেহেতু সেহেতু আপনাদেরকে একটু লক্ষ্য করে নিতে হবে। এই যে কালারটা, আমার কালার পরা কালারটা আর এই কালারটা দুটো কিন্তু একেবারে সিমিলার, বাট এটার মধ্যে গ্রিন টোন আছে, পেস্তা গ্রিনের মধ্যে গ্রিন টোন, আমারটাতে পার্পল টোন। চলুন এটা দিয়েই শুরু করা যাক। ডিজাইন সবার একেবারে একই রকম আর একেবারে লাইট শেডের একটা শাড়ির মধ্যে যাচ্ছে এগুলো। এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু এরকম ডার্ক শেড নেই, ম্যাক্সিমাম লাইট শেড আপনারা পাবেন। এটা যাচ্ছে এটার আঁচল পোর্শনটা জাস্ট অ্যামেজিং লুকসের সঙ্গে, আঁচল পোর্শন সঙ্গে কিন্তু ডুয়াল টোনটা থাকছেই। যতটা ডিজাইনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনটা কিন্তু চলে যাবে উইভিং এ। जस्ट इतना सा पोर्शन लपेटा पोर्शन रह रहा है। चलिए चलते हैं हमारे जो है नेक्स्ट कलर के साथ। नेक्स्ट कलर ऑप्शन फिरोजा कलर के साथ एक ऑलिव ग्रीन का टोन एंड साथ में जो है कंट्रास्ट में इसका ब्लाउज पीस जाएगा एंड साथ में इसका जो है पल्ला। ये है कलर का टोन एक्चुअल में। ब्लाउज पीस में टोन और ज्यादा आने वाली है। ब्लाउज पीस का जो टोनिंग है ये ज्यादा समझ में आएगा आपको। ये है एक्चुअल टोनिंग कॉन्ट्रास्ट का। साड़ी का जो टोनिंग है ये दिखाने के लिए मुझे फर्स्ट जो है साड़ी का पहला राउंड उसी को ही दिखाना होगा। ये टोनिंग के ऊपर पूरा वीविंग वाला साड़ी जा रहा है। Just look at this beautiful piece.
अच्छा लगे तो लाइक शेयर जरूर कर दीजिएगा एंड वीडियो को शेयर कीजिएगा। तो आपके लिए एक amazing discount two one double nine का साड़ी है, आज के लिए आप सबके लिए नाइनटीन नाइनटी नाइन प्राइस आने वाली है। जस्ट एक स्क्रीनशॉट लेके आप हमें मैसेज कर सकते हैं, हमारी मैसेज नंबर जो है आपको स्क्रीन के ऊपर मिल जाएंगे। जो लोकेशन विजिट करना चाहते हैं, हमारे स्टोर पे आना चाहते हैं, आप लोग गूगल पे जो है ऑर्किड फैशन बोल के सर्च कीजिए, आपको जो है ऑर्किड फैशन का पूरा डिटेल्स वहाँ पे मिल जाएगा। साथ ही साथ में आप हमारी पेज फॉलो कर सकते हैं फैशन ऑर्किड्स, आप हमारे यूट्यूब चैनल को भी फॉलो कर सकते हैं सुवर्णा साड़ी बुटीक बोल के, एक और है ऑर्किड्स फैशन बोल के। कोई भी चैनल से आप वीडियो देख के स्क्रीनशॉट लेके हमारे पास बुकिंग कर सकते हैं। Amazing colour option, just look, sari का जो कलर है amazing amazing, just just colour option देखिए। ये वाली जो है ना एक्वा ब्लू कलर के साथ कॉन्ट्रास्ट में जा रहा है एंड बॉडी का जो कलर है ट्रिपल टोन में जाएगा, पिंक ऑरेंज एंड गोल्डन का ट्रिपल टोन। दोनों तरफ बॉर्डर फुल्ली ऐसी इक्वल पैटर्न में, पूरा बॉडी जो है पोचमपल्ली वीविंग पे जा रहा है। Very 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 sweet colour and amazing colour option के साथ। This is the back side portion and साथ ही साथ में मैं दिखाऊंगी ये जा रहा है ब्लाउज पीस जो आपको डुअल टोन में मिल रहा है। बुकिंग करना है स्क्रीनशॉट लेके जल्दी से मैसेज कीजिए क्योंकि स्टॉक लिमिटेड है एंड पूजा से पहले पार्सल आराम से अगर आपको रिसीव करना है तो जल्दी से बुकिंग करना होगा। Next colour option aqua green colour के साथ मेहंदी ग्रीन कलर वाला टोन, जस्ट लुक। एंड ये जा रहा है इसका जो है पल्ला सेक्शन, सेम कलर का आपको यहाँ पे ब्लाउज पीस जाएगा एंड इसी के साथ जो है पूरा बॉडी वाला लुक्स ये वाले जा रहा है। देखिए পুরো বডি লুকসটা এটা লাইট ওয়েটের মধ্যে, মানে উইদিন সিক্স হান্ড্রেড গ্রাম আপনি যদি এত ভারী ওয়ার্কের একটা রেশম কাতান চান যেটা পোচামপল্লী উইভিং ডিজাইনের মধ্যে করা আছে, তো জলদি জলদি একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিন স্ক্রিনে যাওয়া নাম্বারের উপরে। কোনো প্রকার মেসেজে দেওয়া নাম্বারগুলো, কমেন্টে দেওয়া নাম্বারে বুকিং করে যদি কোনোভাবে আপনারা ফ্রড হন, আমাদেরকে কখনোই কিন্তু এই নিয়ে আপনারা বলতে আসবেন না, কারণ আমরা কখনো নাম্বার আপনাদের জন্য আলাদা করে দেব না। পিন পোস্টে থাকতে পারে, সেটা আলাদা বিষয়, সেটা আপনারা দেখে নেবেন। একদম খুব সুন্দর একটা পিচ কালারের সঙ্গে না একটা হালকা পিঙ্ক কালারের একটা বিষয় আছে এটার মধ্যে, বাট এক্সাক্ট কালারটা কিন্তু আমার সত্যিই জানা নেই। আপনারা জানলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন এই কালারটা, দেন জানাবেন যে এই কালারটাকে কি বলা হয়। টোনিংটা একদম দুর্দান্ত টোনিং এর সঙ্গে কন্ট্রাস্ট, তার সঙ্গে চলে যাবে এটা ব্লাউজ পিস, আর এর সঙ্গে আমরা যাব ফুল বডিতে এই লুকসটা। যারা বুকিং করছেন পার্সেল তারা কিন্তু opening video without cut and pause আমাদেরকে দিতে হবে, সঙ্গে শাড়ি চেকিং ভিডিও, যেটাতে শাড়িতে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে আপনারা আপনাদের সঙ্গে কমপ্লেন করতে পারেন। ওপেনিং ভিডিও না থাকলে প্লিজ কেউ কোনো রকম কমপ্লেন করবেন না, সেটা অ্যাকসেপ্ট হওয়া পসিবল নয়।
দেখুন কি দুর্দান্ত না কালারটা, একদম ল্যাভেন্ডার কালারের সঙ্গে একটা কপার কালারের টোন, তার সঙ্গে ঠিক এরকম ভাবে ট্রিপল টোনের একটা পাল্লা চলে যাচ্ছে। কালারটা জাস্ট দেখে জানান তো কেমন লাগছে দেখতে। আর তার সঙ্গে পার্পল কালারের মধ্যে একটা বর্ডার সেকশন দিয়ে ভীষণ ভীষণ আমেজিং লুকসের একটা শাড়ি দেখালাম। পোচমপল্লীতে এই কালারগুলো না একদম ইউনিক কিছু কালার দিয়ে তৈরি করা। আর সিল্কের যদি কোয়ালিটি আপনারা জানতে চান, this is the premium quality Bangalore সিল্কের উপরে, তার সঙ্গে এটা যাচ্ছে এটা ডুয়াল টোনের ব্লাউজ পিস দিয়ে, and just amazing looks. Video দেখে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এবার চলে যাই আরো একটা খুব সুন্দর কালার, এটা না মেহেন্দি গ্রিনের সঙ্গে একটা মেরুন টোন, তার সঙ্গে এরকম সি গ্রিন কালার দিয়ে একটা কন্ট্রাস্ট। চলুন পাল্লাটার সঙ্গে সঙ্গে বডি পোর্শনটাও খুব সুন্দরভাবে যাতে দেখা যায় তার ব্যবস্থা হোক। এটা যাচ্ছে পোচমপল্লীর উপরে। এর মধ্যে সবই ফিগার মোটিভ থাকবে, যাদের ফিগার পছন্দ নয় তারা অ্যাভয়েড করবেন কাইন্ডলি। এটা যাচ্ছে এটা ব্লাউজ পিস, এটা লপেটা পোর্শন যেটা আধা রাউন্ড খালি থাকবে, সঙ্গে এই যাচ্ছে এটা ফুল বডির লুকসটা। প্রাইস আবারও বলে দিই, যারা শেয়ার করছেন সবার জন্য প্রাইস থাকবে উনিশশো নিরানব্বই, যারা শেয়ার করছেন না তাদের জন্য প্রাইস যাবে কিন্তু একুশশো নিরানব্বই। তো জলদি জলদি বুকিং করে ফেলুন, ঝটপট করে পার্সেল রিসিভ করার জন্য কিন্তু আপনাকেও ফার্স্ট একটু বুকিং করতে হবে। আফটার বুকিং যেটা আছে আপনাদেরকে পেমেন্ট অপশন দেওয়া হবে, দেন পেমেন্টের পরে বুকিং কনফার্ম। যারা সিওডি চাইছেন সিওডি বলে বুক করবেন। এখনকার পর্যন্ত এইটুকুই। Thank you so much and bye bye, have a nice day.